মণিপুরে অশান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আরও 50 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার দিল্লিতে মন্ত্রকের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিটি কোম্পানিতে 100 জন সদস্য থাকায় নতুন করে 5000 জওয়ান মোতায়েন করা হবে। রাজ্যের পরিস্থিতি গত কয়েকদিন ধরে আরও উত্তপ্ত হয়ে উঠেছে। জিরি নদী থেকে ছজনের দেহ উদ্ধারের পর মেইতেই সম্প্রদায়ের বিক্ষোভ বাড়তে থাকে। ইম্ফল উপত্যকা সহ বিভিন্ন এলাকায় সহিংসতার ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের পৈতৃক বাড়িতে হামলা চেষ্টার ঘটনাও ঘটে। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ব্যবহার করে বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রক পরিস্থিতি নজরে রাখতে একটি বিশেষ দল পাঠানোর পরিকল্পনা করেছে। এর পাশাপাশি রাজ্যে তিনটি মামলার তদন্তভার জাতীয় তদন্তকারী সংস্থা হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে এনপিপি দলের সমর্থন প্রত্যাহারের ঘোষণার পর মুখ্যমন্ত্রী বীরেন সিংহ সোমবার বিজেপি ও শরিক দলের বিধায়কদের সঙ্গে জরুরি বৈঠক করেন। পরিস্থিতি মোকাবেলা এবং সরকারের স্থায়িত্ব নিয়ে এই বৈঠকের গুরুত্ব বাড়ছে। মণিপুরের পরিস্থিতি স্বাভাবিক করতে কেন্দ্রীয় বাহিনীর এই অতিরিক্ত মোতায়েন কতটা কার্যকর হবে, সেটি এখন দেখার বিষয়। মৌসুমী রায়ের report, News Hub Daily.